সোলো সোলো ম্যাচ খেলে তোমরা কি আমার মতো এইভাবে bhoya নিতে পারছো না? তাহলে চলো আজকে তোমাদেরকে দেখাই যে আমি কিভাবে প্রত্যেকটা ম্যাচ bhoya করতে পারি না, তোমরাও এভাবে করবা। তো চলো আর বেশি দেরি না করে আমরা নেমে পড়েছি একটা কোন ম্যাপে, নতুন একটা ম্যাপ মনে হয় এটা, আমি নতুন না পুরনো হলেও আমি চিনি না, মানে আমি হলাম পুরোপুরা জামশেদ মজুমদার। তো সামনে একটা এনিমি ছিল, খতরনাকভাবে এর একটা মার দিই। তো মারটার দেওয়ার পরে আমরা চলে এসেছি একটা অন্য একটা জায়গায়। তো এই জায়গায় দেখো একটা এনিমি ঘুরঘুর করতেছিল আর আমার উপরে মারে হিট লিস্ট। ভাই ও জানে না যে আমি প্রো প্লেয়ার জামশেদ মজুমদার। আর তোমরা অনেকে এখন আমার নাম দেখে হাসাহাসি করতেছো, কারণ আমার নাম দেওয়া টিম সিক্সি, টিম সেক্সি। তো আসলে এখানে টিম সিক্সটি দেওয়ার কথা ছিল, বাট টিম সেক্সি দেওয়া হয়ে গেছে। আর সামনে দেখো সে হিটলিস্ট পাপিটা। তো চলো TOTO COMPANY-র ওনার আমি এই হিটলিস্ট দেওয়ার একটা হেডশট ভাই, এ কোনো ব্যাপারই না। তো মনে হয় যে একটা হিন্দি গানের রিমিক্স লাগাই দিই, কি কাও। তো এক বিচি চালাইতে মেলাইতে ভালো লাগে না, এই জন্য আমি খুঁজে নিয়েছি এমপি ফোরটি, কেননা যার না যার নাই দুই বিচি সে চালায় এক বিচি, আর আমি সব এক বিচি চালাই না। সামনে দেখো একটা নেট ছাড়া এনিমি, আর আমার মোবাইলেও চার্জ নাই। তো চলো আমরা নেট ছাড়া এনিমিটাকে একটা খতরনাক মাইর দিই। তো এনিমিটা মাইরটার খাওয়ার পরে আমাদের সামনে ছিল আরও দুই দুইটা এনিমি যারা এখানে ফাইট করতেছিল। ওরা তো জানে না যে ভাই আমি প্রো প্লেয়ার জামশেদ মজুমদার। আর সামনে ছিল দেখো ওই দেখো ভাই খতরনাক আরও একটা প্লেয়ার। এখানে আসলে দুটো প্লেয়ার ফাইট করতেছিল, আর আমি ভাবতেছিলাম যে কীভাবে রাশটা দেবো, বাট আমি তো ভাই পুশ করে খেলা প্লেয়ার না, এই জন্য আমি রাশ করে দিয়েছি। কিন্তু ও ছিল একটু নোবরা, ও জানেই না যে আমি সাইড দিয়ে যাই ওরে টুকুত করে স্বর্গের দেশে নরকে পাঠাই দেবো। তো এখানে অনেকগুলো ঘোরাঘুরি ঘোরাঘুরি করার পরে আর এই সময় আমার কাছে ছিল ষাটটা হলো ল্যান্ডমাইন, বাট ল্যান্ডমাইন কোনো কাজেরই না, কারণ এখানে কী কাজে বা লাগাবো, যদি স্কোয়াড দিয়ে খেলি তাহলে কাজে লাগে। আর এখানে দেখো ভাই ইউটিউব থেকে নোটিফিকেশন আসে এসে ভরে যাচ্ছিলো, কিন্তু সামনে একটা এনিমি খতরনাকভাবে ওর একটা মাইর দিতে না দিতেই দেখি আমার ঘর, ও ভাই আমার হেল আমার হেল। তো ভাই এখানে ধরা টরা শেষ হলে পরে আমি একটু বেশি বেশি এখানে সুপার মেডিকেট করতেছিলাম। আমার কাছে তো মেডিকেট কোনো অভাবই ছিল না, কেননা ভাই সুপার মেডিকেট একটা সাইডে বেশি নেওয়া যায় না, তারপরেও আমার কাছে মেলা কটা মেডিকেট ছিল, কেননা আমার কাছে ছিল একটা বক্স। আর সামনে দেখো একটা নুবরি, এই নুবরিটারে মারতে যায় আমি মার খেতে গেছিলাম ভাই। তো চলো এর সাথে একটু প্রতিশোধ নেওয়া যাক। হালি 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 হালির ঘরে শালি, কোনো ব্যাপার না ভাই, প্যারা না।
Oh, wow.
চলো আমরা দেখি ভাই এত বড় ভিডিও, ঠিক আছে, ভয়েস দিতে দিতে গার ফেটে। তো আর মাত্র মনে হয় করে চারটা এনিমি আছে, তার মানে পাঁচটা এনিমি ছিল। চলো আমরা আরো একটা এনিমিকে মারছি, আর ওই মার খাওয়ার পরে দেখো ভাই আমাদেরকে, দেখো ভাই ও মার খাওয়ার পরে আমাদেরকে কি সব পাঠালো। সামনে আরও একটা এনিমি, মানে আর দুইটা এনিমি ছিল, দুইটাই আমার সামনে ছিল। একটা ওই পাশ দিয়ে লঞ্চ প্যাড দিয়ে উড়ে আইছে, আর ওই কিলটা নিয়ে নেছে। তো আমি ভাবছি আমি কিলটা নেবো, বাট পারি নাই। তো সামনে যে এনিমিটা আছে ওরে মারতে হবে, ওরে মারলে আমাদের হয়ে যাবে bhoya। আর আমি কখনো bhoya হাত ছাড়া করি না, তো আমি যেইভাবে bhoya নিলাম তোমরাও চাইলে এইভাবে bhoya নিতে পারবা।